ভেবে দেখলাম আমার জীবনে যেসব অপ্রাপ্তি রয়েছে তার কারণটা আমি নিজেই। ভুলটা ঠিক কোথায় আমি নিজেও জানি না। আমি বুঝতে পারি না, শুধু একটা সময়ের পর বুঝি আমি ভুল করেছি। আমি আজীবন সঠিক সিদ্ধান্ত নিয়েছি ভুল জায়গা থেকে, নতুবা সঠিক জায়গায় নিয়েছি ভুল সিদ্ধান্ত। সঠিক সময়ে কোনো কাজ আমার দ্বারা সম্ভব হয়নি। ভুলটা হয়তো এখানেই আমার। মাঝে মাঝে ভাবি আর ভাববো না, কপালে যাই আছে তাই হবে। কিন্তু আমি এতটাই অকর্মা যে ভাবনা থেকে ভরসা করে উঠতে হয় কীভাবে আমি জানি না।